কোনো অভিযোগ নাই। নাসিরুল হক সাবু তিনি মনোনয়ন পাবেন। তাকে নিয়ে আপনারা এই এলাকার হাটে মাঠে ঘাটে সমস্ত পথ প্রান্তরে ধানের শীষ ধানের শীষ বলে আপনারা একসঙ্গে চলতে রাজি আছেন তো? যারা দূরে আছেন তাদের কাছে আমার আহ্বান, আসুন দেশের এই দুর্যোগময় সময়ে আমার নেতা জনাব তারেক রহমান যে আহ্বান জানিয়েছেন আজকে ধানের শীষ যার হাতে তুলে দেবে, আমরা তার হাত ধরে পায়ে পায়ে মিছিল করব, একসঙ্গে আমরা আমরা আগামী নির্বাচন করব। সেই নির্বাচনে আমার বিশ্বাস নাসিরুল হক সাবু অবশ্যই মনোনয়ন পাবেন। যারা দূরে আছেন আসেন বন্ধুরা, হাতে হাত রেখে কাঁধে কাঁধ দিয়ে একসঙ্গে সাবু ভাইকে নিয়ে আমরা সবাই মিলে আগামী নির্বাচন করতে আমরা আগামী নির্বাচনে অংশগ্রহণ করি। আপনারা ভালো থাকবেন, সকলকে ঐক্যবদ্ধ করে ঐক্যবদ্ধ করে এই নির্বাচন করব আমরা। এখন বক্তৃতা কে দেবেন বলেন? কে বক্তৃতা দেবেন? আরো জোরে কে? কে? আমাদের বেগম খালেদা জিয়ার নামে একটা এখানে আসবে, আমার সঙ্গে স্লোগান দেন, খালেদা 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 খালেদা, তারেক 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 তারেক, সাবু ভাই সাবু ভাই। ধন্যবাদ।
মোবাইল কত দিয়ে সামনে আমার।